আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা। আমি একটু বাইরে আসছি আমার বাগানে। আসলে কিছু মানুষ মানে এত খারাপ, তাদের ব্যবহারে সেটা উঠে আসে। মানে আমি চেষ্টা করি সবাইকে সৎ উপদেশ দেওয়া। আমার যতটুক মানে ধারণা কিংবা আমার যতটুক জ্ঞান আছে এই ইনকিউবেটর এবং ফার্মিং রিলেটেড যে বিষয়গুলো, এগুলো নিয়ে। আমার কাছে কেউ ইনকিউবেটর কিনবেন এরকম ধরনের কাউকে আমি মানে উদ্বুদ্ধ করি না যে আমার কাছে আপনাকে ইনকিউবেটর নিতে হবে। কিন্তু অনেক লোক বাইরে থেকে ইনকিউবেটর কিনে মানে বড় ধরনের প্রতারণার শিকার হচ্ছে, বড় ধরনের। এগুলো আমি চেষ্টা করি তাদেরকে সমাধান দেওয়ার। এখন একজনকে তো আর জোর করে বিশ্বাস করানো যায় না। আমার যে ইনকিউবেটর সম্পর্কে আমি এটা তাদেরকে ব্যাখ্যা করি, যতটুকু সম্ভব তাদেরকে বুঝাই। এখন আপনারা সবাই জানেন যে বিসমিল্লাহ এগ্রোতে আমার ফার্স্ট টাইমে আমার কয়েকবার আমার ইনকিউবেটরে বাচ্চা ফুটাইতো, তাদের পাশের বাড়ির তামিম ভাইয়ের ইনকিউবেটরে। বিসমিল্লাহ এগ্রোর যে সাইফুল ভাই, উনি ওনার ইনকিউবেটরে বাচ্চা ফুটাইতো। তা আমি কিন্তু মানে ভিডিওটা আমার অনেক পরে আমার চোখে আসে। সাইফুল ভাইয়ের যে আরেকটা চ্যানেল আছে সাইব স্টোরি, এটা আমি তাকে আমি চিনতাম তখন থেকে। কিন্তু কৃষি রিলেটেড যে ভিডিওগুলো, এগুলো আসলে আমি তেমন একটা খেয়াল করিনি কখনো। তো যাই হোক, আমার ফ্যামিলির একজন আমাকে দেখাইছে যে আমাদের ইনকিউবেটরে বাচ্চা ফোটাচ্ছে। তাই বললাম যে উনি তো আমার কাছে ইনকিউবেটর নেয় নেই।
তো ওনার ভিডিওতে অনেক ভিউ হয়, মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে ফেসবুকে। তারপরে খোঁজ নিয়ে জানতে পারলাম, কোনো এক ভিডিওতে আমি দেখলাম যে উনি বলল যে তামিম ভাই, তামিম ভাই নাম যখন বললো তখন আমি চিনতে পারছি, কারণ তামিম ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক। কারণ সব কাস্টমারের সাথে কিন্তু সবার সুসম্পর্ক থাকে না, যে কোনো কারণেই থাকে না। আবার অনেকেই থাকে অনেকটা বিষয় থাকে যে যোগাযোগের গ্যাপ থাকে। তো তামিম ভাইয়ের সাথে আমার সবসময় যোগাযোগ থাকে এবং খুব ভালো সম্পর্ক, এবং উনি খুব ভালো, খুব ভদ্র ছেলে। তো এখন আমি জানি যে তামিম ভাইয়ের মেশিনে বাচ্চা ফোটাচ্ছে, আমি পরে জানতে পারলাম। কিন্তু আমি চাইলে কিন্তু তামিম ভাইকে বললে আমি ইনকিউবেটর তাকে আমি পাঠাইতে পারতাম, সাইফুল ভাইকে ইনকিউবেটর আমি পাঠাইতে পারতাম, কিন্তু আমি কখনো তাকে ইনকিউবেটর আমি পাঠাইনি। আমার মাথায় একটা আসছে যে তার প্রয়োজন, সে আমাকে নক করবে। ইনকিউবেটর কয় টাকা দেওয়া, কয় টাকায় ইনকিউবেটর তার কাছে বিক্রি করব কিংবা কী ধরনের ইনকিউবেটর দেব, এটা ম্যাটার করে না। ম্যাটার করে যে সে আমার কাছে চাইবে, আমি তাকে দিব। আমি কেন হাইদে তাকে নক করব। আমার মাথায় ছিল এটা। তো এর মধ্যে তামিম ভাই আমাকে একদিন ফোন করে বলে যে ভাই একটা ইনকিউবেটর লাগবে, কিন্তু উনি নাম বলে নেই, একটা ইনকিউবেটর লাগবে। আমি বলছি ঠিক আছে দেওয়া যাবে, আল্লাহর রহমতে আমার কাজ থাকে সবসময়। আমি বলছি দেওয়া যাবে। ঠিক আছে, আমি ওনার কাছে আরেকবার আমি শুনি, মানে কনফার্ম হয়ে টাকা নেব, অ্যাডভান্স ছাড়া মাল আমি আনতে চাচ্ছি না। আমি বলছি ঠিক আছে শুনেন। এখন এভাবে আছে, অনেক দিন কথা হয়েছে। এরপরে একদিন যে এয়ার, এখন যে নাম দিছে এয়ার, হ্যাঁ, ও হচ্ছে মানে এখন যার কাছ থেকে ইনকিউবেটর নিয়েছে ওই ছেলে একদিন আমার কাছে রাত্রে ফোন দেয়, এয়ারের যে ও ফোন দেয়, আশিক, ও আমাকে ফোন দেয় রাত্রে মনে হয় 10টা কিংবা 11টার দিকে ফোন দেয়, 10টার পরে হয়তো ফোন দেয় যে ভাই আমার একটা হিউমিডিফায়ার লাগবে, মিসমেকার লাগবে। তাই বললাম যে আপনার বাসা তো অনেক দূরে, আমার এখান থেকে প্রায় 80-90 কিলো দূরে। তাই বললাম যে আপনার পাশেই আমার মানে ও আগে থেকে ইনকিউবেটর বানায়, কিন্তু মাঝখানে ওর ইনকিউবেটর বানানো বন্ধ ছিল তার কোয়ালিটির কারণে। তার ইনকিউবেটর মানে যে একবার নিছে সে একবারে রাস্তায়, মানে ওর বিজনেসই বন্ধ ছিল। কিন্তু মাঝখানে এটা বলতেছি আর কি, সে আমার ইনকিউবেটর সাইফুল ভাই বাচ্চা ফুটাচ্ছে, সে কীভাবে কীভাবে তাকে কনভিন্স করছে, ফেসবুক কিংবা ফেসবুক যেভাবে হোক তার নাম্বার কালেক্ট করছে। আমি এটা সবই জানছি আর কি, পরে আমাকে বলছে তামিম ভাই। তা আমার এগুলো আসলে আমি পাত্তা দিই না, আমার এগুলো প্রয়োজন নেই, ভাবিও না।
তো উনি আমাকে ফোন দেওয়ার কারণ হচ্ছে যে উনি আমার এই কারখানায় আসবে। তা আমি বললাম যে আমার এটা মাথায় আসে নাই যে সে তাকে ইনকিউবেটর বানাই দেবে। এখন ও বললো যে ভাই আমি আপনার একটা ইনকিউবেটর ব্যবহার করি আগের মডেলের, তা আমার একটা হিউমিডিফায়ার লাগবে। আমি বলছি কালকে আপনার পাশে মেশিন যাবে, আমি মেশিনের সাথে পাঠিয়ে দেবো, এরকম কথা। ঠিক রাত্রে 11:30 বাজে আমার কারখানায় সে হাজির, রাত 11:30 বাজে। তখন আমরা আমাদের ক্লোজিং এবং কি সারাদিন কাজ করছি, অনেক টায়ার্ড। তো আইসাই কী করলো সে, এই মেশিন খুলে, এইটা খুলে, ওইটা ছবি তুলে, ওইটার ভিডিও করে। এখন একটা লোক দূরে থেকে আসছে, আইসা যদি সে দেখতে চাচ্ছে, তাকে কি আপনি নিষেধ করবেন? আমি তাকে নিষেধ করি নাই, সে ভিডিও টিডিও করে নিয়ে গেছে। এর 2-3 দিন পরে, মানে আমি যে জিনিস অ্যাপ্লাই করি সেও আগে কখনো দেখেই নেই, এটা বুঝে নেবেন। আমি যে জিনিস ব্যবহার করি ইনকিউবেটরে, যেসব সিস্টেম অ্যাপ্লাই করি, সে আমি বলি না যে আমারটা সেরা, আরও অনেক আপডেট আছে, তো সে কখনো এটা দেখেই নেই। তো সাইফুল ভাইয়ের কাছে ইনকিউবেটর দিবে, সে কিভাবে দিবে? তো আমার এটা দেখছে, দেখা 2-3 দিন পরে সাইফুল ভাইয়ের এই চ্যানেলে দেখি যে ও ইনকিউবেটর পাঠাইছে, ঠিক আছে। তখনই বুঝতে পারছি যে ও আমার এখানে আসছে শুধু আমার এই সিস্টেমগুলো দেখার জন্য। যাক, পরে আমি কিছুদিন পরে আমাকে তামিম ভাই ফোন করে বলছে যে ভাই সাইফুল ভাই আমার বাসায় সামনে এসে ওকে ফোন দিছে ওই ছেলেকে। প্রথমত হচ্ছে আপনি ইনকিউবেটর পাঠাই দিলেন কেন, মানে সাইফুল ভাইকে না জানাই পাঠাই দিছে। ইনকিউবেটর পাঠালেন কেন টাকা ছাড়া, পরে উনি টাকা দিয়ে দিছে। প্লাস ওনাকে বললো যে আপনি এটা কোন ইনকিউবেটর দিচ্ছেন, তামিম ভাই যে ইনকিউবেটরে বাচ্চা ফুটাইলাম কয়েকটা ব্যাচ, ওইটা আর এটা তো মানে অনেক পার্থক্য। মানে এইটুকুই শুধু বললাম, আর এটা নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না। এখন তার ভিডিওতে অনেক ভিউ হয়, এই চাইলে তো এই সুযোগটা যে কেউ নিতে পারে, আমি নিতে পারতাম, কিন্তু আমি তো নেই না। আমার প্রোডাকশন যতটুকু সম্ভব অতটুকু অর্ডার নেই, এর বেশি আমি অর্ডার নেই না। এটা শুধু সবাইকে আমি সবার উদ্দেশ্যে বলতেছি, আমার যতটুকু সক্ষমতা আপনাকে দেয়ার ঠিক অতটুকু অর্ডার নেই। আর আমি আজ পর্যন্ত অন্তত 5000 খামারি আমার ইনকিউবেটর ব্যবহার করে, আর সম্পূর্ণ automatic incubator, আমি কোনো ম্যানুয়াল কিংবা খেলনা টাইপের ইনকিউবেটর বানাই না। এই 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 এটার এই মানে আমার মূল উদ্দেশ্য যেটা ভিডিও লাইভটাতে আসা, ওইটা আমি বলতেছি।
তা আমার 4 থেকে 5 হাজার খামারি আমার ইনকিউবেটর ব্যবহার করে, সব কিন্তু অটোমেটিক, ম্যানুয়াল না। ম্যানুয়াল যেগুলা একটা সময় বানাইছিলাম, তারপরে ওগুলো অনেক হাই কোয়ালিটির, মিনিমাম প্রাইস ছিল 10,000 টাকা, আজ থেকে 8-9 বছর আগে। তাই আমি চেষ্টা করি যতটুকু সম্ভব ভালো জিনিস দিব, যেন আপনি আমাকে ডিস্টার্ব না করেন। এখন আমি যদি অনেক অর্ডার পাই, আমার কাজের কোয়ালিটি ভালো থাকবে না। অর্ডার পাইতেই পারি, ফোন আসে, অনেক ফোন আসে, তা আমার যতগুলা পিক করা সম্ভব অতগুলা ফোন আমি পিক করি। আর কাজে বেশি ব্যস্ততা থাকলে আমি ফোন সাইলেন্ট করে রাখি। আর এটা বলার কারণ হচ্ছে, আমার ফোন যদি আমি রিসিভ না করতে পারি, আমি যদি একটা লোক রেখে ফোন রিসিভ করাই, আমার কথাগুলো সে বলতে পারবে? আমি যে আপনাকে ইনকিউবেটরটা দিচ্ছি, কিভাবে বানাই দিচ্ছি, কি সমস্যা, এটা সমস্যার সমাধান অন্য কেউ দিতে পারবে? পারবে না। আমি তো আর সারা মানে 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 আমারও তো মৃত্যু হবে, কিংবা আমিও তো একটা সময় হয়তো অসুস্থ হতে পারি, তখন অন্য হিসাব। কিন্তু আমি যখন সুস্থ আছি, কথা বলার সক্ষমতা আছে, ততক্ষণ পর্যন্ত কথা আমি বলবো ইনশাল্লাহ। আর আমার কাছে অনেক লোক হেল্প নেয়। এবং গতকালকে এক ভাই, কুমিল্লা ব্রাহ্মণপাড়ার বাসা, উনি নাম বলি না, একজন কাছে ইনকিউবেটর নিছে। এখন উনি বলে যে ভাই ওই ইনকিউবেটর, আমি যে ইনকিউবেটরটা 20,000 টাকায় বিক্রি করি কুরিয়ার চার্জ সহ, দুই ধরনের ট্রে, কোয়েল পাখি এবং মুরগির ট্রে, এবং পৌঁছানো পর্যন্ত, থানা পর্যায়ে পৌঁছানো পর্যন্ত 20,000 টাকা। ওই ইনকিউবেটর উনি এক ধরনের ট্রে দিয়ে নিছে 20,500 টাকা, এক ধরনের ট্রে 20,500 টাকায় নিছে, তারপরে জেলা পর্যন্ত, থানা পর্যন্ত না। প্লাস উনি আমাকে যখন পাইছে, আমার ইনকিউবেটর দেখা সে বলে যে আমার ইনকিউবেটর দিকে তাকাইতে ইচ্ছা করে না। বলে যে আপনার ইনকিউবেটরটা, আপনার ভিডিওটা পাওয়ার পরে আমি যে ইনকিউবেটর নিছি এটার দিকে তাকাতে ইচ্ছা করে না। আমি বললাম যে ভাই আমি জানি, আপনার যেটা নিচ্ছেন ওইটা এবং আমারটা যদি পাশাপাশি রাখা হয়, আপনি ওইটা অর্ধেক দামও নেবেন না, অর্ধেক দামও নেবেন না। এটা চ্যালেঞ্জ। আর আমি সবাইকে চ্যালেঞ্জ দিই, এই ভিডিওটা পারলে একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে ইনশাল্লাহ অ্যান্সার দিব। আমি কোনো গোপনীয়তা রাখতে চাই না। আমি প্রতিটা ডেলিভারির ভিডিওতে আমি ওদের ওই খামারিদের নাম্বার দিয়ে দিই।
এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে একজনের সাথে একজন যোগাযোগ করতে পারে। ধরেন আমি যেমন আজকেও আমার ইনকিউবেটর গেছে সেই মানিকছড়ি, মাটিরাঙ্গা, খাগড়াছড়ির প্রত্যন্ত অঞ্চলে। আর ওই অঞ্চলের মানুষ, আমার বাড়ি ঠাকুরগাঁও, এখানে তো অর্ডার করতে চাইবে না। এখন যখন একজন আমার কাছে ইনকিউবেটর নিছে, সঠিকভাবে পাইলো কি না, সঠিক জিনিস পাইলো কি না, তার কাছে কিন্তু সে তথ্যটা নিতে পারবে, তার একটা আস্থা অর্জন হবে এবং তথ্য আদান প্রদান করতে পারবে। আমার মূল লক্ষ্য হচ্ছে এটা। আর দাম তো আমার ওপেন, দামটা আমার ওপেন, কী জিনিস দিচ্ছি ওপেন। আমার প্রতিটা ভিডিওতে দেখবেন যে আমি দেখানোর চেষ্টা করি আমি কি দিচ্ছি ভিতরে, আপনারা যেন বাইরে থেকে ইনকিউবেটর কিনে না ঠকেন, এটা একটা। আর দ্বিতীয়ত হচ্ছে যারা অন্য জায়গা থেকে ইনকিউবেটর কিনে আমার কাছে ফোন দেন, যারা বলে তো বলেই, আর যা অনেকেই বলে না, অনেকেই বলেই না। একদিন ফজরের সময়, মানে অনেক সকালে এত ফোন দিচ্ছে, এত ফোন দিচ্ছে, পরে ওনাকে আমি বুঝাইতে পারি না। আমার তো মানে ইয়া লাগলো যে কেন ও বুঝতেছে না আমার কথা। তখন আমি বললাম যে আপনি ইনকিউবেটরের একটা ছবি দেন তো। ছবি দিয়েছি, এটা আমার ইনকিউবেটর না, ওইটা আমার না। আমারটা না হলে তাকে আমি বুঝাবো কীভাবে না দেখে আমি কোন লাইন কোন দিকে টানছি। তো অনেকেই বলতে চায় না, গোপন রাখে। তো এটা গোপন রাখবেন না, অবশ্যই বলবেন, বললে আপনাকে আরও সহজ ধারণা দেব। তারপরে আমি অনেকে আমাকে মেসেজ করে, আমি ওর এই দুইটা ফোন নাম্বার আমি তুলে ধরবো পরবর্তীতে একটা ভিডিওতে। এক ছেলে ফোন দিছে, ওনার বাসা আমি এক্স্যাক্টলি জানি না, হোয়াটসঅ্যাপে অনেক কথা হয়েছে। কথা হওয়ার পরে আমার যে সর্বশেষ ইনকিউবেটরটা 300 ক্যাপাসিটি, এটার লিঙ্ক তাকে আমি দিছি। আমি বলছি যে ভাই এই ভিডিওটা দেখেন, আমার কাছে নিতে হলে এর থেকে ছোট পাবেন না, 14,000 টাকা দাম। উনি বারবার মেসেজ দেয় আমার বাজেট অত না, আমার বাজেট অত, আমার ওই 50 ডিমের 40 ডিমের। আমি বলছি ভাই, মানে সৎ বুদ্ধি দিছি যে ভাই যদি ইনকিউবেটর নিতে হয় আমি যেটা দেখাইছি এই কোয়ালিটি ছাড়া নেবেন না। আর এটা কেনার যদি সামর্থ্য না হয়ে থাকে আপনি হাঁস মুরগি দিয়ে বাচ্চা ফোটান। অ্যান্ড কথাটাতে সে হয়তো হার্ট হতে পারে, কিন্তু আমার এটাই তো বাস্তব সত্য কথা। আর উনি আমাকে ফোন ভয়েসে কতগুলো গালি দিছে, ঠিক আছে, কতগুলো গালি দিছে। যাই হোক, ওই ওনার যেহেতু হোয়াটসঅ্যাপে তার ফোন নাম্বারটা আছে, আমি এটা তুলে ধরবো ইনশাল্লাহ। আর আজকের ঘটনা আমি ধরেন এই আমি কিন্তু এই যে বাগানেই বসে আছি, হ্যাঁ বাগানে বসে আছি। হ্যাঁ, আমি এখানে প্রায় টাইমে আসি, এখানে দেখতে পাচ্ছেন আমার কবর। আমি আমার বাগানে এক কোণে আমার আম্মাকে এখানে সমাহিত করছি।
আমার আম্মার মারা যাওয়ার 1 বছর প্লাস হচ্ছে, 1 বছর মানে রোজার মাসে 1 বছর পূর্ণ হয়েছে, রোজার 1-2 তারিখে, 2 তারিখে না 3 তারিখে 1 বছর পূর্ণ হয়েছে। আমার আম্মার জন্য দোয়া করবেন। আমার আম্মা হঠাৎ করে নামাজরত অবস্থায় মারা গেছে, আসর নামাজ পড়তেছিল, ওই অবস্থায় ওখানে মৃত্যুবরণ করে। আমার আম্মার বয়স ছিল হয়তো 85 কিংবা 90 এরকম হবে। তো কোনোদিন কারো হেল্প নিয়ে চলেনি আলহামদুলিল্লাহ, কোনোদিন কারো হেল্প কিংবা কোনো কিছু করা লাগেনি, সে সব নিজে করতো এবং সুস্থ সবল ছিল। যাই হোক, কথার ফাঁকে এটা বললাম, কিছু মনে করবেন না। তো ওই লোক আমাকে ফোন দিছে, আমাদের ঠাকুর গাড়ি মানুষ কত বড়, মানে কি বলবো। উনি আমাকে ফোন দিছে, ভাই আমার আপনার লোকেশন কোথায়, লোকেশন কোথায়? ভাই আমার তো এটা তো আমার চিড়িয়াখানা না, আমার কারখানা, আমার এটা কাজের জায়গা, এটা কি চিড়িয়াখানা? সবাই আসবে আর আমি আমার এখানে কাজের ডিস্টার্ব করবে? একজন আসবে, তাকে আমি প্রশ্ন করব যে আপনার প্রয়োজনটা কি। এর ফাঁকে একটা কথা বলি, কক্সবাজার থেকে দুজন লোক আসছে, আমাকে না বলে চলে আসছে। তাই আমার কোনো ইনকিউবেটর রেডি নেই, ওনাকে কি দেখাবো? তাই বললাম যে ভাই অবশ্যই ফোন করে আসতে হবে। এই জন্য আমি প্রশ্ন করি যে আপনি কোন সাইজের ইনকিউবেটর নেবেন, আপনাকে অ্যাডভান্স করতে হবে না, আপনার জন্য রেডি করে রাখবো। আপনি আইসা যদি দেখতে না পারলেন তাই আইসা লাভ নেই। তাই সকালে যে লোক ফোন দিছে ওনাকে আমি বললাম যে ভাই বলেন, প্রথমে ওনার লোকেশন কোথায়, বাসা কোথায়, কি কোথায় কি, যাই হোক ওনাকে আইডিয়া দিলাম। আমি বাগানে আসছিলাম সকালে একটু, পরে ওনাকে আমি প্রশ্ন করতেছি যে আপনার কি দরকারটা কি? কয় ভাই আমার একটা ইনকিউবেটর আছে। তা আমি জিজ্ঞাসা করলাম যে কি ইনকিউবেটর? কয় প্লাস্টিক বডি। আমি তখনই বুঝছি যে এটা কি। আমি বললাম যে ভাই এই ধরনের ইনকিউবেটরের কোনো যন্ত্রাংশ আমার কাছে নাই। উনি আবার বলতেছে ভাই ইনকিউবেটর তো ইনকিউবেটরে কেন থাকবেন আপনার কাছে, আপনি তো ইনকিউবেটর বানান, এটা আমি আফিফা ইনকিউবেটর থেকে নিছি। আমি বলছি ভাই আপনার প্রথম কথাতে আমি বুঝছি আপনি কোত্থেকে নিচ্ছেন, এটা ইম্পর্টেন্ট না। আর আফিফাকে আমার কথা বললেন, ওদের সাথে আমার খুব সুসম্পর্ক, প্যারাডাইমে কথা হয়। আর আমি আপনার থেকে যার কাছ থেকে নেন আপনাকে আমি সহযোগিতা করতাম, কিন্তু আমার তো ওই যন্ত্রাংশই নেই। আপনি আমার কাছে আসেন সমস্যা নেই, কিন্তু আপনি ওইটার আমি সার্ভিস আপনাকে দিতে পারবো না। মানে ওই যে ঘুরে ওনার ইনকিউবেটরটা ঘুরে টাইমারের সাহায্যে ঘুরে, উনি মনে করছে যে এই সবগুলো এরকমই। তো ওনাকে আমি বললাম যে ভাই ওইটা কি ইনকিউবেটর আমি তো বুঝছি, ওইটার কোনো যন্ত্রাংশ আমার কাছে নাই।
উনি আমাকে অনেকগুলো গালি দিল, আপনি অহংকারী, আপনার কাছে মাল নেই নেই দেখে আপনি এইসব কথা বলতেছেন, এই মানে নানান ধরনের কথা বলতেছে। আমি কই মিয়া, আপনাকে আমি কি বলছি, আপনার যে জিনিসটা দরকার এটা আমার কাছে নাই, ওই জিনিসটা আমার কাছে নাই, আমি এখন কি করব বলেন? মানে সে অনেক খারাপ ব্যবহার করলো, করার পরে উনি ফোন কেটে দিল। আমারও খুব রাগ উঠলো। যাই হোক, পরে আমিও একবার কল দিলাম ওনাকে, কল দিয়ে কল ধরছে। ওনাকে বললাম যে আপনাকে আমি কি বলছি, বলছি যে আপনার যে ইনকিউবেটরের যে যন্ত্রাংশ ওইটা কোনোটাই আমার কাছে নেই। আমি ফুল অটোমেটিক ইনকিউবেটরের যে যন্ত্রাংশগুলো এগুলো ব্যবহার করি, সম্পূর্ণ এসি 220 ভোল্টে চলে। আপনার কোনো কিছু আমার কাছে নেই, তা আপনাকে আমি কি বলবো? এখন এই ধরনের মানুষের সাথে কি ব্যবহার করা উচিত? মানে এর নাম্বারটাও আমি দিব, এটা নিয়ে আমি একটা ভিডিও দিব। আর আরেক ছেলে হোয়াটসঅ্যাপে আমি একটা শর্টস ভিডিওতে দিছিলাম, একজন ইমোতে আমাকে কল করছে, আমি শহরে গেছি, ফোন বাজছে কিনা শুনতে পারিনি, বাসায় আসছি রাতে, আইসা ওই মেসেজটা অন করলাম, দেখলাম যে একটা ইমোতে কল ঢুকছে, একটা ভয়েসটা শুনলাম, কয় মিয়া ইউটিউবে ভিডিও দাও, ভিডিও দিয়া ফোন ধরো না, মানে যা তা শব্দই ভয়েসটা দিল। হ্যাঁ, পরে তো এর ফোন দিই, ফোনে আর পাই না। যাই হোক, ইমোতে তো নাম্বার পাওয়া যায় না, মানে সেভ না করলে তার নাম্বারটা শো করে না। এইসব মানুষের জন্য মানে কি করা উচিত? মানে আমি তো চেষ্টা করি যতটুকু সম্ভব সৎ উপদেশ দেওয়া, যতটুকু সম্ভব। হ্যাঁ, আমি যে সব জানতা তা না, ঠিক আছে, আমি যে সব জানতা তা না। আপনি যদি আমাকে ভাবেন যে আমি সব জানি তাহলে আপনার ভুল। এই যে আবার আসলাম বিসমিল্লাহ এগ্রোতে, এই বিসমিল্লাহ এগ্রোর ভিডিও দেখে কত মানুষ যে রাস্তায় নামছে, আমার মনে হয় লক্ষ লক্ষ মানুষ ফকির হয়ে গেছে। এর কারণ কি? এইটা আমি আর একটা লাইভে বলছি। তার ব্যবসা হচ্ছে ভিউ ব্যবসা, বিসমিল্লাহ এগ্রোর ব্যবসা হচ্ছে ভিউ ব্যবসা। ও কিভাবে মানুষের কনভিন্স করবে, মানুষ মানে আকর্ষণ হবে আমার ভিডিওতে, সে ওই জিনিসগুলো তুলে ধরে। আর আমরা মনে করি সে হচ্ছে পৃথিবীর একমাত্র সফল খামারি। ভাই, মাছ আমিও পালি, আমারও চারটা পুকুর আছে, আমারও চারটা পুকুর আছে নিজস্ব, নিজের জমি।
এবং 12 মাস পানি থাকে, কোনো সেচ দেওয়া লাগে না। এই পুকুরে মাছ ছাড়লে, পোনা ছাড়লে মাছ বিক্রি করে পোনার টাকা ওঠে না, মাছ বিক্রি করে বাচ্চা মাছ যে ছাড়ছি এটা টাকা উঠে না, আর তারা দেখায় মাছ পালে লাখ লাখ টাকা লাভ। ভাই, এরা এইসব ইউটিউবের সব কিছু নেবেন না, আমি সবাইকে বলি সব কিছু নেবেন না, বিচার বিশ্লেষণ করবেন। তার ব্যবসা হচ্ছে ভিউ ব্যবসা, আমি তাকে আমি ছোট করি না। সে কাউকে বলে নাই যে আপনি এটা করেন, সে কখনোই বলে নাই যে এটা করেন। সে কোয়েল পাখির ফার্স্ট টাইম ইনকিউবেটর, আমার ইনকিউবেটরে বাচ্চা ফুটাইছে। সে বারবার বলছে যে কোয়েল পাখি আমি ফার্স্ট টাইম বাচ্চা ফুটাইছি এবং ফার্স্ট টাইম আমি পালতেছি, আমার এটা নিয়ে জানা নেই। এই সৌদি থেকে এক ছেলে আমাকে ফোন দিছে, সাইফুল ভাইয়ের আমি ফ্রেন্ড, বড় ফ্যান, আমি কোয়েল পাখি পালবো। আমাকে মিয়া গাধার মতো কথা বলিয়েন না। সে ভিডিওতে উল্লেখ করছে যে কোয়েল পাখি আমি জীবনে ফার্স্ট টাইম পালতেছি, আমি জানি না এটার সম্পর্কে বিস্তারিত। তো আপনি তাকে ধরে নিলেন সে সব জানতা, তার মানে আপনি বাঁশ খাবেন, বাঁশ আপনার জন্য রেডি। অর্থাৎ বুঝে শুনে কাজ করবেন দয়া করে সবাই, কাউকে একবার ঢালাভাবে বিশ্বাস করবেন না, ঢালাভাবে কাউকে সন্দেহ করবেন না। আমি সবাইকে বলি, আমার যে ইউটিউব চ্যানেলটা, এটা হচ্ছে 18 সাল থেকে কার্যক্রমগুলো করি, আমার ভিডিওগুলো প্রচার করি। আর ফেসবুক পেজ আরও অনেক পুরনো পেজ ছিল, এগুলো পেজগুলো যেগুলো ওই মানে বুস্টিং কিংবা বিভিন্ন কারণে ডিজেবল হয়ে গেছে এগুলো। তো এই জন্য ফেসবুকে আমি তেমন একটা পুরনো আমার কোনো পেজ নেই, নতুন পেজ এগুলো। অনেকে পেজ চাই বলেই আমি পেজটা ক্রিয়েট করছি। তো এগুলো বুঝে শুনে মানুষের সাথে লেনদেন করবেন। আর ইনকিউবেটর কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন, ঠিক আছে? একজনকে না জানে গালি দিবেন না, একজনকে ফোনে পাইলেন না, আমি কি কিংবা আপনি কি আমার গোলাম? না, আমি আপনার গোলাম। আমি আপনারটা খাই না আপনি আমারটা খান? আপনার জন্য কি ফোন ধরে কেউ বসে থাকবে, কিংবা আপনি আমার জন্য ফোন ধরে বসে থাকবেন? না, ইম্পসিবল। আমি সবাইকে বলি, আপনি যদি নাম্বারে না পান হোয়াটসঅ্যাপ ইমোতে একটু ভয়েস দিয়ে রাখবেন, যেন আমি ফোনটা হাতে আসলেই আমি যেন আপনাকে রিপ্লাই দিতে পারি। আর কিছু লোক ইনকিউবেটর বিক্রি করতেছে শত শত, বলে রাখে অনলাইনে আপনাকে ট্রেনিং দিবে, অনলাইনে ট্রেনিং দেওয়ার কথা বলে আবার বলে যে হোয়াটসঅ্যাপে না পাইলে নাম্বারে কল দিবেন, ঠিক আছে? কথার মানে বুঝে তারপরে আপনারা কাজ করবেন, ঠিক আছে? তা আশা করি বুঝতে পারছেন সবাই। ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। যাই হোক, অনেকক্ষণ কল আসে নাই, অনেকক্ষণ কল আসে নাই, এর মধ্যে কল ঢুকছে একটা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সবার জন্য শুভকামনা করতেছি। সবাই যেন মানে আমাদের যে খামার রিলেটেড যারা যেটা করতে চান যেন সফল হন। আমার ভবিষ্যৎ পরিকল্পনা এখানে বড় আকারের খামার প্রজেক্ট হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন বড় আকারের খামার হবে। এই যে বাউন্ডারি দিব, এই যে এখানে ইটের কিছু গাঁথনি আছে, চতুর্দিকে এটা বাউন্ডারি হবে। তো বাউন্ডারিতে মানে অনেক টাকার বিষয়, বিশাল জায়গা। তো এখানে আমাদের সব কিছু আছে, ওখানে ঘর আছে, এখানে বড় ঘরটর হবে বাউন্ডারি দিয়ে, ভিতরে ফার্মিং রিলেটেড সব কিছু থাকবে ইনশাল্লাহ। যদি আমি সুস্থ সবল থাকি, আমার জন্য দোয়া করবেন এবং চেষ্টা করব মানুষকে হাতে কলমে দেখানোর, শেখানোর যতটুকু সম্ভব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।